আপনারা চাঁদাবাজদেরকে কি করতে চান? চাঁদাবাজের পক্ষে যদি আপনারা না থাকেন, আজকে সারা বাংলাদেশে যে রাহাজানি খুন কেরাবি চলতেছে মানুষের উপর, পাঁচ তারিখের পর থেকে যে নতুন বাংলাদেশ আমি চেয়েছিলাম, বাংলাদেশ এই বাংলার মাটিতে, সেই বাংলার মাটিতে আজকে খুনি হাসিনার দোসরদের মতো আজকে সারা বাংলাদেশে খুন খুন রাহাজানি হত্যা হচ্ছে। এই হত্যার বিচার তাদেরকে করতে হবে। আমি আবারও স্পষ্ট বলে দিতে চাই, বিএনপির যে সমস্ত ভাইরা আপনারা নিজেদের নিজের দলের মানুষদেরকে সেভ করতে পারেন না, এই বিএনপি আপনারা কিভাবে দেশ পরিচালনা করবেন? এই দেশের মানুষ আর খুন গুম হত্যা রাহাজানি চায় না। এই দেশের মানুষ একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ চায়। যেই বাংলাদেশে আর খুন খুন রাহাজানি থাকবে না, শেখ হাসিনার দোসরদের মতো আর আয়নাঘর থাকবে না। আমরা দীর্ঘ সতেরো বছর খুনি হাসিনার দোসরদের কাহিনী ব্যবস্থার মধ্যে বিভিন্ন ধরনের জুলুমের মধ্যে ছিলাম। শত শত রাজনৈতিক দল, শত শত রাজনৈতিক ভাইরা তারা জুলুমের মধ্যে দিন কাটাইছে, রাত কাটাইছে। আজকে যদি সেই জুলুম, সেই ব্যভিচার বিএনপি যদি নতুন ভাবে করতে চায়, তাহলে কি আমরা কি প্রশ্রয় দিব এই বিএনপি কে? আমরা চাই বিএনপি কে এমন বিএনপি, যে বিএনপি হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো, যে আদর্শ নিয়ে সেই বাংলাদেশে বিএনপি কে গঠন করেছিল, সেই আদর্শ নিয়ে তারা রাজনীতি পরিচালনা করবে। যে বিএনপি আজকে তার নেতাকর্মীদেরকে সেভ দিতে পারছে না, সে পরবর্তী সময়ে এই বিএনপি দেশের জন্য কতটুকু হাল ধরতে পারবে আমি জানি না। আমি বিএনপির সম্মানিত নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো, যে খুনিরা আজকে আমাদের বাইরে বাইকে মারছে, হত্যা করছে, এই হত্যাকারীকে এই হত্যাকারীকে আপনারা কোনোভাবে বরদাস্ত করবেন না। এই হত্যাকারী যেভাবে পার পেয়ে গেছে, আপনারা বলে দিয়েছেন যে এই হত্যাকারীকে আমরা দল থেকে বহিষ্কার করেছি, এটার মাধ্যমে আপনাদের দায় এড়াতে পারেন না। একটা দল কিভাবে নৃশৃঙ্খল হত্যাকাণ্ডের মাধ্যমে, দলীয় এজেন্ডা বাস্তবায়নের মাধ্যমে আমার ভাইকে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের মাধ্যমে এই দলকে দোষী সাব্যস্ত করে আইনের আওতায় আনতে হবে। আমি আসিফ নজরুলকে বলে দিতে চাই, আপনি অনতিবিলম্বে, আপনি অনতিবিলম্বে, বারবার বলে দিচ্ছি, অনতিবিলম্বে এই বদমাশদের, এই খুনিদের দ্রুত আইনের সোপর্দ করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে ওদের বিচার করুন, নাহলে আপনাকে আমরা ছাড়বো না। ধন্যবাদ।